আসসালামু আলাইকুম, আমি সুমন, কাজ করছি ই কমার্স মার্কেটিং এবং ব্র্যান্ডিং নিয়ে আপনাদের সামনে। আজকে হচ্ছে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ল্যান্ডিং পেজ নিয়ে। 7 থেকে 8 হাজার টাকা একটা ল্যান্ডিং পেজ নিয়ে কি প্রতিদিন 1 লক্ষ টাকার প্রোডাক্ট সেল করা যায়? এটা আমাদেরকে অনেকেই কোশ্চেন করেন যে ভাই, মানুষ তো ভাই 40-50 হাজার টাকা দিয়ে ওয়েবসাইট তৈরি করে, আমি কিভাবে হচ্ছে 7 থেকে 8 হাজার টাকার একটা ল্যান্ডিং পেজ দিয়ে প্রতিদিন 1 লক্ষ টাকার সেল করতে পারবো বা মাসে লাখ লাখ টাকার প্রোডাক্ট সেল করতে পারবো? এটা আপনাদের কোশ্চেন, আমাদের অ্যান্সার হচ্ছে জি, অবশ্যই সম্ভব। আপনি 7 থেকে 8 হাজার টাকা একটা ল্যান্ডিং পেজ দিয়েও কিন্তু প্রতিদিন 1 লক্ষ টাকার প্রোডাক্ট সেল করা সম্ভব। তবে আপনাকে হচ্ছে অবশ্যই ফানেল বেসড মার্কেটিং নিয়ে কাজ করতে হবে। ফানেল বেসড মার্কেটিং হচ্ছে ফানেল আকারে কাজ করতে হবে। আপনি 7 থেকে 8 হাজার টাকা দিয়ে একটা ভালো মানের সেলস কনভার্টিং ল্যান্ডিং পেজ তৈরি করলেন, করলেই হচ্ছে যে আপনার সেলস আসবে এরকম না। আমরা অনেক সময় ল্যান্ডিং পেজ একটা তৈরি করে 1000-1200 টাকা দিয়ে তারপরে হচ্ছে আপনার সেলস ক্যাম্পেইন রান করে দিই। সেলস ক্যাম্পেইন রান করলেই সেল আসবে এরকমটা না। আপনাকে ফানেল বেসড মার্কেটিং করতে হবে। ফানেলের তিনটে স্টেপ আছে, একটা হচ্ছে টপ অফ the funnel, এটাকে বলে টোফু, আর একটা হচ্ছে মিডল অফ the funnel, এটাকে বলে মোফু, একদম আরেকটা আছে বটম অফ the funnel বা বফু, ফানেলের লাস্ট স্টেজ যেটা, এই স্টেজে এসে আপনি সেলস ক্যাম্পেইন রান করতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই আপনার পূর্বের দুইটি স্টেপ আপনাকে ফলো করতে হবে। ধরেন আপনি সুন্দর একটা এঙ্গেজিং ল্যান্ডিং পেজ তৈরি করলেন, যেরকম ল্যান্ডিং পেজটা আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমাদের অপর ডেস্কটপে। তো আপনি হচ্ছে যদি খেয়াল করে থাকেন, এই এটা হচ্ছে একটা জুতার ল্যান্ডিং পেজ। আমাদের ক্লায়েন্টের যেই ল্যান্ডিং পেজ থেকে কিন্তু চাইলে 1 লক্ষ টাকা প্রোডাক্ট সেল করা সম্ভব, এবং উনি হচ্ছে দেখা যায় উইকলি হচ্ছে কয়েক লাখ টাকার প্রোডাক্ট সেল করে। এরকম ল্যান্ডিং পেজটা হচ্ছে আপনি যদি তৈরি করতে চান তাহলে 7 থেকে 8 হাজার টাকায় তৈরি করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনাকে ওই যে আমি বললাম ফানেল বেসড মার্কেটিং করতে হবে, এন্ড এই ফানেল বেসড মার্কেটিং করার আগে ল্যান্ডিং পেজে প্রপারলি পিক্সেলটা সেট আপ করে নিতে হবে। পিক্সেল হচ্ছে একটা জাভাস্ক্রিপ্ট কোড, এটা দুইটা সাইট হয়, একটা হচ্ছে ব্রাউজার এবং সার্ভার। সার্ভার সাইডটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু বাংলাদেশে প্রচুর ধনী মানুষ হচ্ছে, মানুষের টাকা পয়সা বাড়তেছে। এই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি চান তাহলে আপনার যারা অ্যাপলের ইউজার বা আইফোন ইউজার, ম্যাকবুক ইউজার বা আইপ্যাড ইউজার যারা আছে, এদের ডাটা কিন্তু হচ্ছে আপনি ট্র্যাক করতে পারবেন যদি আপনি সার্ভার সাইড ট্র্যাকিং না করেন। সুতরাং পিক্সেলের সার্ভার এবং ব্রাউজার দুটো সাইড হচ্ছে আপনাকে ট্র্যাক করতে হবে। অর্থাৎ এইটা হচ্ছে যেটাকে আমরা আপনাকে কনভার্সন এপিআই বা কাপি বলি, এই বিষয়টা সেট আপ করতে হবে। তারপর হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করতে হবে যদি আপনার একটা নতুন নতুন ব্র্যান্ড হয়ে থাকে। তারপর হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ট্রাফিক ক্যাম্পেইন রান করতে হবে and then sales campaign run করতে হবে। তবে হ্যাঁ, ওয়েবসাইট আর ল্যান্ডিং পেজের পার্থক্য হচ্ছে ওয়েবসাইটে হচ্ছে দেখা যায় অনেকগুলো হোম পেজ থাকে, অ্যাবাউট আস পেজ থাকে, এবং অনেক সময় দেখা যায় প্রোডাক্ট পেজ থাকে। তো এই ল্যান্ডিং পেজে সরাসরি প্রোডাক্ট পেজ হিসেবে কাজ করবে এবং এখানে আপনার যতগুলো ইচ্ছা ততগুলো প্রোডাক্ট হচ্ছে আপনি রাখতে পারেন। তো আমার পরামর্শ হচ্ছে একটি ল্যান্ডিং পেজ হচ্ছে আপনি চাইলে কিন্তু হচ্ছে 3 থেকে 4টি প্রোডাক্ট রাখতে পারেন। যেরকম আমার এই ল্যান্ডিং পেজতে হচ্ছে 3টা হচ্ছে প্রোডাক্ট আছে বা 4টা প্রোডাক্ট আছে সরি। তো এই 4টা প্রোডাক্ট হচ্ছে আমরা হচ্ছে কিন্তু সেল করতে পারবো আমাদের ক্লায়েন্টের জন্য। সুতরাং আপনি চাইলে 4 থেকে 5টা প্রোডাক্ট ল্যান্ডিং পেজে রাখতে পারেন। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ বা মাদার ইস্যু হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো মানের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। বা যদি কন্টেন্ট খারাপ হয় তাহলে কোনো সময় সেল আসবে না। আপনি ল্যান্ডিং পেজে সেল আসবে না, ওয়েবসাইটে সেল আসবে না, মেসেজিং এর মাধ্যমে সেল আসবে। সুতরাং আপনাকে জাস্ট যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাকে ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে। এখন আপনারা অনেকে আমাদের বলেন, ভাই 7 থেকে 8 হাজার টাকা একটা ল্যান্ডিং পেজ তৈরি করলাম, আর একটা কন্টেন্টের জন্য তো হচ্ছে ভাই 1500 টাকা, সরি 10 থেকে 12 হাজার টাকা, অনেক সময় 15,000 টাকা পর্যন্ত লেগে যায়। আমি আপনাকে বলবো যদি আপনার 15,000 টাকা লাগে তাহলে একটা ভালো মানের কন্টেন্ট তৈরি করেন। কন্টেন্ট হচ্ছে সবকিছুর প্রাণ। আপনি যতই ফানেল বেসড মার্কেটিং করেন না কেন, যতই ফানেলিং করেন না কেন, ভাই আপনার সেল আসবে না যদি কন্টেন্টে মানুষকে হুক করার মতো কিছু না থাকে। সুতরাং ভালো মানের ল্যান্ডিং পেজ হবে, থাকবে আপনাকে এটা ডিজাইন ডেভেলপ করতে হবে, দেন হচ্ছে আপনাকে ফানেলিং করতে হবে, আর একটা পিক্সেলটা সেট আপ করে নিতে হবে, ভালো মানের কন্টেন্ট দিয়ে আপনাকে অ্যাড রান করতে হবে। এই কাজগুলো করলে এবং আপনার প্রাইস যদি হচ্ছে বাজারের থেকে একটু হচ্ছে কম হয় বা মানুষের থেকে বেশি প্রাইস না হয় এবং এই প্রোডাক্ট যদি মার্কেটে চলে, অবশ্যই অবশ্যই আপনি সেল করতে পারবেন। এবং আপনার যদি প্রয়োজন মনে হয় ল্যান্ডিং পেজ সার্ভিস, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন, আমাদের সাথে ওয়েবসাইটে কথাবার্তা বলতে পারেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলতে পারেন। সর্বোপরি আপনার যদি প্রয়োজন মনে হয় digital marketing সার্ভিস, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন বাংলাদেশের অন্যতম লেভেল digital marketing agency DIGITONICA-র সাথে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।